Hello viewers, hello hello hello, welcome to Cinephilia by Sajib. অনেক দিন পর আবার আপনাদের সামনে আসলাম, রিইন্ট্রোডিউসিং মাইসেলফ। আমার নাম সজীব, আমি মুভি লাভার্স অফ বাংলাদেশের অ্যাডমিন এবং প্রচুর মুভি দেখতে পছন্দ করি। তো এই চ্যানেলটা শুরু করেছিলাম আসলে কোভিডের সময়। উদ্দেশ্য ছিল আপনাদের সাথে মুভি নিয়ে আলোচনা করব, কিন্তু সামহাও মানে আপনারা হয়তো আমার যেই মেথডে আসলে ভিডিওগুলো দিচ্ছিলাম ওইটা হয়তো ভিউয়ার্সরা পছন্দ করছিল না, অথবা ইউটিউব অ্যালগোরিদম আমাকে পছন্দ করতেছিল না। সো আমি মাঝখানে বন্ধ করে দিয়েছি ভিডিও ভিডিও দেওয়া। এখন আবার নতুন ফরম্যাটে আপনাদের সামনে উপস্থিত হতে চাচ্ছি। এই যে ভিডিও দেওয়া বন্ধ করার পর আসলে কিছু ইমপ্রুভমেন্টও হয়েছে, কিছু, যেমন আমি এখন নতুন করে সাইক্লিং করা শুরু করছি। বাংলাদেশের বিভিন্ন জায়গায় এখন সাইকেল টাইকেল নিয়ে ঘুরতে যাই। তো আমার উদ্দেশ্য হচ্ছে গিয়ে এই সাইক্লিংয়ের মাঝেই আপনাদের সাথে যেই সকল মুভি রিসেন্টলি আমি দেখছি ওইগুলি নিয়ে আলোচনা করব। So it's not going to be reviews, করবো আলোচনা, মুভি কেমন লাগলো, কোন বিষয়গুলি আমার কাছে ভালো লাগলো, এইটাই আর কি। আর আপনারা জানাবেন আপনাদের, আর আপনাদের যদি এই ফরম্যাটটা ভালো লাগে তাহলে আমার সাথে থাকবেন, অ্যান্ড হোপফুলি ভালো কিছু আপনাদেরকে দিতে পারবো। তার পাশাপাশি এই যে ঘোরাফেরা করার যে বিষয়টা, এটা তো আছেই। এইরকম সুন্দর সুন্দর গ্রামের নতুন নতুন রাস্তা দেখাবো আপনাদেরকে।
আজকে এটাই বলার জন্য আসলে এই ভিডিওটা দেওয়া, যে নতুন করে আপনাদের সামনে মাঝে উপস্থিত হচ্ছে। দেখা যাক এই ফরম্যাটটা আপনাদের কাছে ভালো লাগে কিনা, আর এই ফরম্যাটে আমি আপনাদের কিছু নতুন কিছু উপহার দিতে পারি কিনা। ও কিউট বেবি, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।